আসসালামু আলাইকুম প্রিয় ছাদ বাগানিরা, আশা করি আপনার শখের ছাদ বাগানের সবুজে মেতে আছেন। আমি SirajTech ব্র্যান্ডের বিক্রয় প্রতিনিধি আবুল বাশার আপনাদেরকে দেখাচ্ছি আমাদের সিরাজটেকের জিও ব্যাগের ডিসপ্লে সেন্টার। এখানে এক গ্যালন থেকে একশো গ্যালন পর্যন্ত জিও ব্যাগ আছে এবং বিভিন্ন রকম সাইজ আছে, শাকের বেড আছে। তো এই যে কালো কালার ব্যাগগুলো দেখতেছেন, এগুলো সব পাঁচশো জিএসএমের জিও ব্যাগ, এগুলো বারো থেকে পনেরো বছর চলে অনুমান। আর গ্রে কালারের ছয়শো জিএসএম, এগুলো আঠারো থেকে বিশ বছর চলে অনুমান। এগুলো অপচনশীল এবং কোনো ড্রেনেজ লাইন করা লাগে না, পানি এমনিতেই বের হয়ে যায়। এরপরে আপনারা যদি এই জিও ব্যাগ সম্বন্ধে আরও তথ্য জানতে চান, স্ক্রিনে দেখানো নম্বরে ফোন দিতে পারেন। এবং আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি ছয়শো জিএসএমের ব্যাগ। ব্যাগটা খুললে এমন হবে, হ্যাঁ, ব্যাগটা খোলার পরে এমন হবে। এখানে আপনি দেখতে পারবেন যে আমাদের হাতলে কীভাবে সেটিং হয়েছে, হ্যাঁ, জিও কাপড়ের হাতল। এই দেখতেছেন, এগুলো হলো সেলাই, কীভাবে সেলাইটা হয়েছে। হুম, এরপরে ব্যাগের যে হাতলটা একদম ওই নিচ থেকে সেলাই করে উপরে উঠানো। তারপরে ছয়শো জিএসএমের পুরুত্বটা দেখতে কেমন এটা দেখতে পারতেছেন। এরপরে আপনার সেলাই, সেলাইটা সিনথেটিক সুতা দিয়ে সেলাই করা, জুম করে কাছে দেখানো হলো। এটা হলো একটা পাঁচশো জিএসএমের তিন গ্যালনের জিও ব্যাগ, এখানে ফুল গাছ লাগানো যায়। এটা পাঁচ গ্যালনের জিও ব্যাগ, এখানে মরিচ, টমেটো, ক্যাপসিকাম লাগানো যায়। এবং সাত গ্যালন এটা দেখতেছেন, এটার দাম একশো পঁয়ত্রিশ টাকা পাঁচশো জিএসএম, এখানেও মরিচ টমেটো লাগানো যায়। এটা দশ গ্যালনের ব্যাগ পাঁচশো জিএসএম, এখানে আপনার লেবু লাগাইতে পারবেন, তারপর ড্রাগন। এটা পনেরো গ্যালনের জিও ব্যাগ, এখানে যে কোনো ধরনের মনে করেন লেবু। তারপর এটা বিশ গ্যালনের ব্যাগ, এখানে একটু একটু বড় ফল গাছ লাগাইতে পারবেন। এটা পঁচিশ গ্যালনের ব্যাগ, হ্যাঁ, পাঁচশো জিএসএম, এখানেও আপনি ফল গাছ লাগাইতে পারবেন। এটা হলো হাফ ড্রাম সাইজ, পঁয়ত্রিশ গ্যালন হাফ ড্রাম সাইজ। এটা হলো শাকের বেড, গোল রাউন্ড বেড, এখানে শাক জাতীয় ধনে পাতা লাগাইতে পারবেন। এগুলো স্কোয়ার বেড শাকের, ওরকম ধনে পাতা, বিভিন্ন শাক, লেটুস পাতা লাগাইতে পারবেন। এটাও শাকের শাকের বেড চার ফুটের এবং পঁচিশ পঁচিশ ইঞ্চি চড়া। এটাও আমাদের ছয়শো জিএসএমের স্কোয়ার বেড, ছত্রিশ ইঞ্চি লম্বা। এটাও শাকের বেড, এগুলো আটচল্লিশ ইঞ্চি লম্বা, মানে চার ফুট। তো এটা দশ ফুট। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।